আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান। অনুষ্ঠানটি হচ্ছে আমার ছোট চাচার দুই ছেলের খতকা, সুন্নতি খতকা, যেটাকে বলে মুসলমানি। আজ তার অনুষ্ঠান। অনুষ্ঠানে যখন ভিডিও করছিলাম, দেখতে দেখতে ভিডিওতে এই লোকটাকে আমার দেখে একটু কনফিউজ মনে হচ্ছিল যে সে একটি প্রবলেম ফেস করছে নাকি। পরবর্তীতে যখন চলে গেলাম, পরে একটা মজার ঘটনা আছে। পরে যেতে যেতে দেখলাম যে আমার চাচারা, দাদা, নানারা, মামারা সকলে একত্রে এখানে কাজ করতেছিল। সকলে উৎসব পরিবেশে, যার কারণে সকলে একত্রে কাজ করছিল। একত্রে কাজ করার মজাই আলাদা। কথায় আছে, বলে যে দশের লড়ি একের বোঝা। সকলে একত্রে কাজ করলে কোনো কাজই থেমে থাকে না। যার কারণে দিনটা হচ্ছিল জুম্মার দিন, জুম্মার মুবারক। সেই দিনটাই এই অনুষ্ঠানটা করছিল। অনুষ্ঠানের যার কারণে সকাল থেকেই সকলে তড়িঘড়ি করে কাজ সেরে নিচ্ছিল, যাতে জুম্মারের নামাজ শেষ করেই সকলে যেতে খেতে পারে। পরবর্তীতে তাদের সাথে শরিক হলাম আমিও তাদের সাথে কাজ করতেছিলাম। কাজ করে খুবই নিজের কাছে গর্বিত মনে হচ্ছিল যে আমিও আমার চাচাদের সাথে কাজ করতেছি, এবং আমার পিছন থেকে আমার নানারা, ফুফুরা সকলে আমাকে অনেক আনন্দ ফুর্তির কথা বলতেছিল, যার কারণে আমারও খুব মজা লাগতেছিল। কাজ করে খুব মজা লাগতেছিল যে এরাও আমাকে অনেক কাজে উপদেশ দিচ্ছে। তাই কাজ করতে করতে সকলের সাথে কথা বললাম, দেখা করলাম, সকলের সাথে আলাপ আলোচনা করলাম। পরবর্তীতে কাজই করতেছিলাম। কাজ করলে সকলে আমাকে উপদেশ দিচ্ছিল, সকলে আনন্দ ফুর্তি করছিল এবং কেউ যে যার মতো যেটা পারছে সে সেটা কাজ করতেছে। পরবর্তীতে যখন আমি যেখানে প্যান্ডেল সাজাচ্ছে, যেখানে মানুষের খাওয়া দাওয়া দেবে, সকলে দেখলাম খেলাধুলা করতেছে, আনন্দ ফুর্তি করতেছে, মানে সকলের ভিতরে একটা উৎসব মুখর পরিবেশ। পরবর্তীতে সকলে খুব যে যার মতো কাজ করতেছে, সব বাচ্চারা সকলে আনন্দ করতেছে। আমার চাচাতো ভাই এও আনন্দ ফুর্তিতে আছে। দেখেন, যখন আমরা ভিডিও করছিলাম তখন এই লোকটা দেখছিলাম ঘুমন্ত, এখন দেখেন খুব জাগনা। তখন আমি নিজের কাছে একটু ভালো লাগলো যে আসলে যেটা ভাবছি সেটা না। পরবর্তীতে আস্তে আস্তে সামনের দিকে আগালাম, তখন দেখলাম আমার চাচারা, চাচি, আমার ফুপু, নানি, এরা সকলে দেখেন সকলের সাথে সকলে কি একটা মিল মহব্বত। গ্রাম অঞ্চলে এই জিনিসটা খুব ভালো, সকলের সাথে সকলের ভালোবাসা, আন্তরিকতা খুব ভালো। আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এইটা যে ইসের অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানের শেষে খাওয়া দাওয়ার শেষে পান খাওয়ার একটা রীতি আছে, যেটা মনে হচ্ছে যেটাকে বলে টাকা টাকা পেয়ে টাকা দেয় আর কি। টাকাটা এর জন্য দেয় যে পান খেয়ে সে খুশি হয়ে টাকা দিয়ে দেয়, যে কে কত টাকা দিল, কে কত টাকা দিবে, আত্মীয় স্বজন, নিজের ভাই ব্রাদার, এলাকার লোক, যে নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে যে কে কত কার উপরে বেশি থাকবে টাকা দিয়ে, যে যেহেতু অনুষ্ঠান খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষে, ঠিক আছে, এরকম একটা পরিবেশ। তাই সকলে এখানে তার নাম লেখাতেছে, নাম লেখাইতেছে খাতাতে, যে যাকে আমরা যে খাতা, যার খাতা যে অনুষ্ঠান করছে তার ছেলের অনুষ্ঠানে পরবর্তীতে সে তাকে আবার যারা আবার কোনো অনুষ্ঠানে যখন তাকে আত্মীয় হিসেবে আপ্যায়ন করবে, পরবর্তীতে সেও আবার তাকে এরকম যে সে যখন এখন যেই টাকা দিচ্ছে তার বিপরীতে কিছু টাকা তার আবার বেশি দেওয়া লাগবে, এরকম। এটা হচ্ছে সমাজের ভিতরে একটা মানুষের মধ্যে মিল মহব্বত, মিলেমিশে থাকা, একাকার একটা আত্মীয়তা, ঘনিষ্ঠতা সম্পর্ক। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে এখানে উপস্থিত আছে, আবার সকলে এখানে দেখতেছে যে কে কত টাকা দিচ্ছে, কে কি করছে, কে দিচ্ছে না, কে কত কম দিচ্ছে, এরকম না মনে হচ্ছে একটা মুসলমানের ভিতরে একটা অনুষ্ঠান, ঈদ ঈদ অনুষ্ঠান যেরকম ফিল মানুষের মধ্যে জাগ্রত হয় না, ঠিক সেরকম সকলে নতুন পোশাক পরা, সকলে নতুন পোশাক পরে আসছে, খাইতেছে, সকলে সকলের সাথে চলাফেরা করতেছে, আত্মীয় স্বজন সকলে একত্রে হচ্ছে, এইগুলো খুব একটা মজার একটা বিষয়, খুব ভালো লাগে। গ্রাম অঞ্চলে এই সব জিনিসগুলো খুব ভালো, যার কারণে গ্রামের মানুষ খুব সাদামাটা, এরা খুব ভালো, এরা যেরকম মানুষের সাথে আন্তরিকতা মিশতে পারে, চলতে পারে এবং সকলের সাথে মিলেমিশে থাকতে পারে। এবং এটা অন্তত বেশি হচ্ছে বাংলাদেশের, অন্ততপক্ষে বাংলাদেশের ভিতরে গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো খুব বেশি, যে এরা আত্মীয় পরায়ণ বেশি। কোনো আত্মীয়কে কীভাবে কি আপ্যায়ন করতে হবে এটা গ্রামের লোকের, গ্রামে গেলে না গেলে মানুষ এটা বুঝবে না যে গ্রামের মানুষ কতটা সৎ এবং এরা কতটা আত্মীয় পরায়ণ হয়ে থাকে। তাই যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা নতুন হয়ে থাকলে সকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর সেগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।